এই শেখ হাসিনা স্বৈরাচার, তার দোসর এখনো তার প্রেতাত্মা এই বাংলার মাটিতে আছে। তার কিছু নথিরা আপনারা দেখেছেন। দুদিন পর পর এই বাংলার মাটিকে অশান্ত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আজকে সচিবালয়ের মধ্যে যে আগুন, যেই অরাজকতা সৃষ্টি করেছে, তার মূল কারণ হলো সেই প্রেতাত্মাদের যে আমল নামা, সেই আমল নামাকে মুছে ফেলার জন্য, তা নষ্ট করার জন্য আজকে আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র করার জন্যই এই ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকে আমরা রুখে দাঁড়াবো। বাংলার জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই আন্দোলন করে তাদেরকে শাস্তি দিয়ে তারপরে আমরা ঘরে ফিরব। বাংলার মাটিতে স্বৈরাচার ফ্যাসিস্টের আর কোনো জায়গা নেই। অচিরেই তাদেরকে এই বাংলার মাটিতে বিচার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই সরকারের কাছে দাবি করছি। আপনারা যারা এখনো ওইখানে বসে বসে চিন্তা করছেন বাংলার মাটিতে ফিরে আসবেন, তা আর বাংলার মানুষ কখনো মেনে নেবে না। এই ষড়যন্ত্র থামান। বাংলার মানুষকে একটু শান্তিতে থাকতে দিন। বাংলার মানুষ একটু শান্তি চায়। আর কত রক্ত চান আপনারা? এই রক্তের বিনিময়ে কি আপনাদের একটু কি লজ্জা লাগে না? কত ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আপনারা হেঁটেছেন, এখনো আপনাদের কিসের রক্ত চান? কিসের আপনাদের এত গভীর চিন্তা? মানুষের দিকে একটু তাকান, জনগণের দিকে একটু তাকান। আমি এই সরকারকে এই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, অচিরেই এই সব দুষ্ট লোকদেরকে যদি শাস্তির আওতা না আনেন, তাহলে আমরা যারা বাংলাদেশ বৈষম্য বিরোধী তৃণমূল মঞ্চ এবং কাউন্সিলর অ্যাসোসিয়েশন, আমরা আরো কঠিন থেকে কঠিন আন্দোলনের দিকে যাব। আমরা চাই না এই আন্দোলন করতে, আমরা চাই শান্তিতে থাকতে, জনগণকে শান্তি দিতে, কিন্তু যদি না হয় তাহলে আমরা রাজপথে নেমে আসবো ইনশাল্লাহ। আগামী দিন আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথে।